যারা নামাজ পড়ো না মনে রেখে দিও মসজিদের সাথে তোমার তোমার সম্পর্ক হয় নাই তুমি জান্নাতের তুমি খুলতে দরজা না তুমি এখনো বেনামাজি এখনো সকালবেলা তুমি ঘুমাও এখনো তুমি আল্লাহকে ভুলে আছো এখনো তুমি আর কাছে তৌবার কথা তোমার চিন্তাতে আসে নাই তুমি অনেক কিছু হতে পারো তুমি মুসলমানের কাতারে থাকবা না তুমি অনেক কিছু হতে পারো তুমি ইসলামের কাতারে থাকবা না আমার মাবুদ আমাদের প্রতি রাগ করে আছে আমাদের মাবুদ আমাদের প্রতি রাগ করে আছে আমাদের মাবুদকে আমাদেরকে সন্তুষ্ট করতে হবে সন্তুষ্ট করতে হবে যিনি গজব দিয়েছেন উনি আমাদেরকে বাঁচাবেন আমরা আমাদের মাবুদকে রাজি করতে হবে আমরা তোবার মাধ্যমে আল্লাহ আল্লাহকে রাজি করতে আর চেষ্টা হব গোটা পৃথিবীর মুসলমান আর সময় নাই আর সময় নাই আপনি এখন বাংলাদেশে রাস্তাঘাটে হাঁটেন এমন না করে এমন আল্লাহ না করে যখন ঘর থেকে কই বের হবে তার লাশটা বের হবে কেউ জানা যাও দিবে না এমন হয়ে যাবে যদি আল্লাহকে সন্তুষ্ট না করতে পারেন এমন হয়ে যাবে সুতরাং আমরা আল্লাহর কাছে প্রাণ বলে আজকে